স্বপ্নবুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ম্যাটেরিয়ালস দেখে নিশ্চয়ই আপনারা ধারণা করতে পারছেন যে আজকে আমি কি তৈরি করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে কিভাবে গয়না তৈরি করতে হয় সেটা দেখাবো এবং আজকের গয়নাগুলো মেটালসের তৈরি। এটা অক্সি কালার থাকবে গয়নাটা, আপনারা যেটা দেখেছেন। তো এই গয়নাগুলো আমি মৌচাক থেকে নিয়েছি। মৌচাক মার্কেটের পেছনে আনারকলি আছে, আপনারা যারা যান নিশ্চয়ই চেনেন। আনারকলি দোতলা থেকে আমি এই মেটালসগুলো কিনেছি। আপনারা আজকে আমার ভিডিওটি দেখে যারা এরকম একটি গয়না তৈরি করতে চান তারা চাইলে ওখান থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে মাঝখানের পার্টটা থাকে সেটা, এটার নিচে আমি এই কলকিগুলো লাগাবো। আর হচ্ছে এখান থেকে দুটো দিয়ে আমি কানের দুল করব। কানের দুলের পিন, এটা হচ্ছে আমার এই বেলটার লক, আর এগুলো দিয়ে আমি আসলে এগুলো হচ্ছে এই কলকিগুলো লক করব। আর এক্সট্রা দুটো নিয়েছি। এটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো, আপনি যদি চান যে শুধু এটা দিয়েই আপনি একটা মানে মঙ্গলসূত্রের মতো করবেন, সেটাও আপনার ইচ্ছা। বাট আমি একটু মানে আমার পছন্দ মতো আমি মেটালস নিয়ে এসেছি। তো আমি ফার্স্টে হচ্ছে এটা রাখবো, আর ঠিক তার দুই পাশে আমি এই দুইটা রাখবো, আর নিচে আমি এই কলকিগুলো বসাবো। আমি এইভাবে ডিজাইনটা সেট করে জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। তো আমি ফার্স্টে হচ্ছে এটা সেট করছি, একটু খুব কঠিন কিছু না। মাঝখানে আমার এটা বসবে। আপনি চাইলে এইরকম অক্সিডাইন না এনে গোল্ডেন কালার আনতে পারেন, বা কাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, হাতের চুড়ি সুন্দর করে ডিজাইনটা করাই থাকে, আপনি চাইলে সেগুলো কালারও করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই অনেকে অনলাইনে দেখেন এরকম সুন্দর সুন্দর কাঠের গয়না সেল হয়, হাতের চুড়ি সেল হয়, সব কিছু মানে অ্যাভেলেবল পাওয়া যায় এই লেস ফিতার দোকানগুলোতে। এখন আমার এটার এই সেটিংটা হয়ে গিয়েছে। আমি জাস্ট কলার এই লকটা লাগাচ্ছি। এই গোলগুলোই জাস্ট মানে গোলগুলো দিয়েই আমি সব কিছু লক করব।
এই যে এখন আমি এটা লকটা লাগালে আমার এই গলার এই কাজটা কমপ্লিট, শুধু আমি নিচের কলকিগুলো লাগাবো। তো আমার মেটালসের গয়নাটা হয়ে গিয়েছে। এই গয়নাটাতে আমি দুইটা কানের দুল বানিয়েছি এবং একটু হেভি করে মঙ্গলসূত্রর মতো করে বানিয়েছি। কালারটা অক্সিডাই কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। যে কোনো শাড়ির সঙ্গে বা যে কোনো ফতুয়ার সঙ্গে পরলেও এটা ভালো লাগবে। তবে বেশ গর্জিয়াস, আমার মনে হয় শাড়ির সঙ্গে সবচেয়ে বেশি ভালো যাবে। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো design নিয়ে।